আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার নাইমুরি সাইদামতি দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী, আপনাদের আমার সামনে উপস্থিত এলমে পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমন সকলের প্রতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে যে আমি যে বিষয় নিয়ে আপনাদের মাঝে দণ্ডায়মান হয়েছি সেটা হলো দরদে খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আমার নির্ধারিত টাইমের মধ্যে এ বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিভাবে দেশ পরিচালনা করলে পৃথিবীর শান্তি আর পরকালে মুক্তি লাভ করা যায়, এ ব্যবস্থাপত্র দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনে তা অনুসরণ করে পৃথিবীর মানুষকে দেখিয়ে গিয়েছেন হাতে কলমে। বিশ্বনবীর ইন্তেকালের পরে যারা খলিফা হলেন তারাও যে তারাও সেই পথ ধরে পরিচালনা করলে মুসলিম জাহান, ফলে সুখ শান্তি ছড়িয়ে গেলেন সবখানে। এ খলিফাদের মধ্যে এ খলিফাদের এ খলিফাদেরই একজন ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন সকলের বন্ধু। কে কোথায় অনাহারে আছে, কিভাবে কে কোথায় অনাহারে আছে, কার কি কষ্ট হচ্ছে, নিজে ঘুরে ঘুরে সন্ধান নিতেন। রাতেও তার ঘুম চোখে ঘুম ছিল না। তিনি পথে পথে দুঃখী তিনি পথে পথে ঘুরে দুঃখ জনের খোঁজ খবর নিতেন, দুঃখী জনের খোঁজ খবর নিয়ে বের হতেন। এক রাতের ঘটনা, মদিনা ঘুমিয়ে পড়েছে। কালো কালো আকাশের বুকে অসংখ্য তারা হীরা কুচির মতো জ্বলজ্বল করছে। পথের অন্ধকার একটি দীর্ঘ বলিষ্ঠ কায় ব্যক্তির ছায়া দেখা গেল। মদিনার বাইরে নির্জন পথে তিনি ঘুরে বেড়াতেন। হঠাৎ তিনি এক স্থানে এক স্থানে থেমে পড়লেন। একজন মহিলা একজন মহিলা কণ্ঠস্বরে ভেসে ভেসে আসছে না। তাই তো তাই তো কাছে কাছে এসে তিনি দেখলেন এক এক একজন মহিলা উনুনে একটি হাঁড়িতে কি যেন রান্না করছে। একটি একটি কাঠি দিয়ে হাঁড়িতে হাঁড়ির ভিতর কি যেন রান্না করছেন। তার দুধের তার দুধের বসা ছোট ছোট কয়েকজন ছেলে মেয়ে ক্ষুধার্ত জ্বালায় কাঁদছে। মহিলা ও দের মহিলাদের বলতে, এই তোমার হাঁড়িতে কি আছে, একটু সবুর করো, হলেই তোমাদের খেতে দেব। নির্জন পথে ঘুরে বেড়ানো ব্যক্তিটি বুঝলেন তা বুঝতে তার বড় অভাবী। তিনি ভাবলেন তিনি তিনি ভাবলেন তিনি দূরে দাঁড়িয়ে দেখলেন দেখতে লাগলো একটু করে সব একটু করে একটু একটু করে সময় অতিবাহিত হয়। বেশ সময় চলে গেলে কিন্তু কই বাচ্চাদের তো খেতে দেওয়া হলো না। এক এতক্ষণ এতক্ষণে ওদের এতক্ষণ এত দেরি দু একজন এত সময়ের মধ্যে দু একজন ঘুমিয়ে পড়ে পড়েছে। মহিলা তখন বললেন, হ্যাঁ এই তো হয়ে হয়ে এলো, আর একটু অপেক্ষা করো। ওই ব্যক্তির ওই ব্যক্তির ব্যাপারটি বুঝতে আর দেরি হলো না। তিনি একটু এগিয়ে এসে মহিলাকে বললেন, মা আপনি কি সত্যি কিছু রান্না করছেন? মহিলা তখন মহিলার তখন কেঁদে ফেললেন এবং বললেন, বাবা খাবার বলতে তো কিছুই নেই, কয়েক কয়েকখানি হাড় জাল দিয়ে সময় কাটাচ্ছি যাতে করে বাচ্চারা আজকের মতো ঘুমিয়ে পড়ে। তিনি বললেন, মা আপনি আপনি অপেক্ষা করুন, আমি কোনো সাহায্য করতে পারি কিনা দেখি। তিনি ছিলেন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ফিরে ফিরে এসে বাইতুল মাল থেকে একটু বস্তা আটা আর কিছু জিনিস বের করা হুকুম দিলেন। কর্মচারীরা মানা সত্ত্বেও তিনি আটার বস্তা নিজের কাঁধে নিয়ে চললেন। কর্মচারীদের তিনি বললেন, রোজ কিয়ামতের ময়দানে আমার বোঝা আমাকেই বইতে হবে, আমাকেই বইতে হবে, আমাকেই কৈফিয়ত দিতে হবে। আমার একটির জন্য একটি পরি আমার জন্য ত্রুটির জন্য একটি পরিবার না খেয়ে আছে, এর জবাব আল্লাহর কাছে আমাকে দিতে হবে। যথাসময় আটার বস্তা ও অন্য খাদ্য গ্রিন মহিলার নিকট পৌঁছানোর জন্য পৌঁছালো। মহিলা বললেন, বাবা তোমাকে কেন আল্লাহ খলিফা বানালেন না? মা মা আপনি রান্না করুন, বাচ্চাদের হাসি খুশি। মাও খুশি হলেন। দূরে দাঁড়িয়ে খলিফা এ দৃশ্য দেখা দেখেছেন, তিনি খুশি হলেন। খাওয়ার শেষে হওয়ার পরে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তাই আল্লাহ তাই অধমকে খলিফা বানান বানিয়েছেন। কাল আপনি আমার কাছে কাল আপনি আমার কাছে উপস্থিত হবেন। আপনাদের জন্য মাসিক সাহায্যের ব্যবস্থা করা হবে। মহিলা হতবাক হলেন দু মহিলা হতবাক হলেন, দুই চোখ দুই চোখে পানি এলো। শুক্রিয়া শুক্রিয়া জানালেন খলিফার জন্য। তিনি বললেন, মা খলিফার জন্য তিনি বললেন, মা, দয়াময় আল্লাহ শুক্রিয়া আদায় করুন। আমি আমি তার হুকুম পালন করে করেছি মাত্রই। এমন দরদি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।